সো গাইস, ফাইনালি পেয়ে গেলাম একটা প্রাইম লেভেল এইট এর I D. Yes guys. So hello guys, তো কেমন আছো তোমরা? তো আশা করি ভালো আছো। তো গাইস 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 তো গাইস তোমরা তো জানোই যে আমরা ক্রোম থেকে অনেক কিছু পেয়ে থাকি, কিন্তু কিন্তু গাইস আজকে আমরা ক্রোম থেকে Free Fire আইডি নিব। হ্যাঁ গাইস, তাও আবার ফ্রিতে ফ্রিতে Free Fire আইডি নেবো। তো দেখা যাক সত্যি কি ফ্রিতে Free Fire আইডি নেওয়া যায় নাকি নেওয়া যায় না। সো গাইস, তো বেশি কথা বলবো না, তো let's start our today's video. So guys, আমরা এখন ক্রোমে চলে এসেছি। এখন আমরা সার্চ করে দিব Free Fire free ID. তো গাইস দেখা যাক আমরা কি ফ্রিতে আইডি নিতে পারি কি পারি না। তো গাইস এটা সার্চ করে দিলাম, ফার্স্টে যে ওয়েবসাইট আছে ওখানে ক্লিক করে দিলাম। তো গাইস দেখা যাক পাই কি পাই না। ভাই আমার আমি অনেক এক্সাইটেড, দেখা যাক আমরা পাই কি পাই না। আর ভাই নেটওয়ার্ক এত স্লো করতেছে কেন? এই যে এসে গেছে। এখানে হলো কি যে জিমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে দেয়। তো আমরা ফার্স্ট এডটা নিয়ে নিই, যে দেখা যাক ফার্স্ট এডটা দেখি আমরা লগ ইন করতে পারি কি পারি না। যদি পারি তাহলে তো অনেক অনেক ভালো হবে। তো কপি করে ফেললাম আর পাসওয়ার্ডটাও আমরা কপি করে ফেললাম। তো গাইস দেখা যাক আমরা কি পারি কি পারি না। তো আমরা গুগলের সাইন ইনে চলে আসলাম। তো দেখা যাক আমরা ইমেল অ্যাড্রেসটা এন্টার করে দেই। তো এন্টার করে দিলাম। তো গাইস এন্টার করে দেওয়ার পর এখানে কি আসলো, could and find, মানে এটার এটার নামে কোনো জিমেলই নাই। তো গাইস যাই হোক গাইস হার মারা যাবে না। চলো আর একটা টেস্ট করে দেখি, দেখি আরেকটা দিয়ে হয় কি হয় না। তো গাইস ফ্রি থেকে আইডি নিতে পারবো, তোমরা একটু কমেন্ট করো। তো আমরা আরেকটা নিয়ে নিলাম। তো দেখা যাক আমরা কি আরেকটার আইডি কি নিতে পারি কি পাই না। ভাই এটাও এটাও could and find your account, এটা কোনো কথা? তো দেখা যাক আর একটা নিয়ে দেখি। তো আমরা এটা নিয়ে নিলাম। গানে এটা কি ভারতীয়দের আইডি নাকি আমি বুঝলাম না। তো গাইস এটাও নিয়ে নিলাম। তো গাইস দেখা যাক আমরা পারি কি পাই না। তো দিয়ে দিলাম নেক্সট। হ্যাঁ গাইস, হ্যাঁ guys verify it's you guys, finally guys আমরা পেয়ে গেছি। I am not robot, এটাও দিয়ে দিলাম। তো গাইস দেখা যাক আমরা এই জিমেল আইডিটা নিতে পারি কি পাই না। গাইস ফ্রিতে জিমেল ফ্রিতে Free Fire আইডি পাইতেছি গাইস, কতটা ভাগ্যবান হলে বুঝতেছো। তো গাইস দেখা যাক আমরা পারি কি পাই না। তো কুডেন্ট সাইন you দিয়ে দিলাম। তে আবার কি হইলো বুঝলাম না। আরে ভাই নেটওয়ার্কের সমস্যা দিতেছে, তো এটাও হইলো না। দেখ আরেকটা দিয়ে দেখি। তো আরেকটা দিয়ে দিলাম, আরেকটা নিয়ে নিলাম। তো দেখা যাক এটা নিয়ে পারি কি পাই না। তো এটা নিয়ে দিয়ে দিলাম। ও guys finally guys log in এরই পাই গেছি গাইস। এখন পাসওয়ার্ডটা দিলেই হয়তো আমরা আইডিটা পেয়ে যাব। তো গাইস এটাও আমরা পাসওয়ার্ডটা কপি করে নিলাম, এরপর আমরা পেস্ট করে দেবো। তো গাইস গাইস হয়ে যা হয়ে যা হয়ে যা সিম সিম হয়ে যা সিম সিম। গাইস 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 মাই, এটা কোনো কথা? তার মানে বোঝা গেল এই ওয়েবসাইটটা ফেক, একদম এটা ফেক একটা ওয়েবসাইট গাইস, মানে তোমরা বুঝতেছো। যাক, তারপর আমরা অনেক চেষ্টা করলাম, অনেক ওয়েবসাইটও খুঁজলাম, অনেক বারবার অনেক ওয়েবসাইটেও গেলাম। ওয়েবসাইটে যাওয়ার পর আমরা একটা ওয়েবসাইটও পেলাম, ওই ওয়েবসাইট থেকে আমরা পাসওয়ার্ডটাও কপি করলাম, কিন্তু কিন্তু গাইস এটা হলো না। তো তোমরাই দেখো কি হয়। আমরা এখান থেকে জিমেল আইডি ট্রান্সফার করে নিলাম, এখানে এস্টাবলিশ হয়ে যাচ্ছে। তো গাইস দেখা যাক কি হয় কি হয় না। তো গাইস তোমরাই দেখো আমরা কি পারি কি পারি না। তো গাইস তোমরা দেখতেই পারছো যে এখান থেকে আমরা ভেরিফিকেশন করে ফেললাম, তার এখান থেকে আমরা ইমেল পাসওয়ার্ডও নিয়ে নিলাম, কপিও করে ফেললাম। তো কপি করার পর এটা দেওয়ার পরও লাকটাই যে কত খারাপ যে কিছুই হইল না, মানে এটা কোনো কথা ভাই। তার মানে বোঝা গেল যে ফ্রিতে জিমেল বা গুগল থেকে কোনো আইডি পাওয়া যায় না। তোমরা এগুলো থেকে সাবধানে থেকো, এইসব ইউটিউবার স্ক্যামারদের থেকে তোমরা সাবধানে থেকো। সো গাইস এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক এবং আমাদের চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে ফলো করো। So guys bye bye.